Hello guys, good morning সবাইকে। আপনারা সবাই দেখছেন Rahi's Vlog। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এই দেখো দেখো, আমার মা মামা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছে আর এইভাবে বালতি নিয়ে ঘোরাফেরা করছে। আমি ক্যামেরা অন করে দেখছি তার হাতে বালতি। I am তো শক গাইজ। সেও হাসছে যে মা, আমি শাড়ি এত সুন্দর সেজে গুজে আবার বালতি নিয়ে দেখাচ্ছিস আমাকে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। এই তো গাইস, আমরা এবার বাসে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক, পৌঁছে সেখানে তোমাদের সাথে কথা বলছি। তারপরে আমরা বাস থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। আর এখানে রাস্তা গাইজ, ও my goodness, এত বাজে রাস্তা, মানে কি বলবো, কিছু বলারও নেই। আমি একটু গরম লাগছিলো তাই লস্যি খেতে খেতে যাচ্ছিলাম। আর রাস্তাটা দেখো তোমরা একটু, কীরকম বাজে রাস্তা দেখতে পাচ্ছ, ইটগুলো কীরকম উঠে আছে। আর পুরো গ্রামের রাস্তা, ভালো একদিকে, কিন্তু যাওয়া যাতায়াতের সময় খুবই প্রবলেম হয় সত্যি কথা। আর এই দেখো মাঠ, আমার মামা বাড়ি এলেই মাঠ দেখা হয়, কারণ এখানে প্রচুর সবজি, প্রচুর ধানের চাষ হয়। তোমরা দেখতে পাচ্ছ শীতকালীন কফি চাষ হয়েছে, শসা করা হয়েছে চাষ, ঢ্যাঁড়স, কত সবজি। তো চলো চলে এসেছি প্রায়, তো যা যেয়ে দেখা হচ্ছে। আর তো এই তো আমার পুচকু, গিয়েই আমার পুচকুর সাথে দেখা। বলছে পিয়া দিদি তুমি এখন আসোনি কেন, আমি তোমার জন্য ওয়েট করছিলাম। আর এই যে আমার এইদিকে মা এসে বসেছেন, বসে এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করার পর তোমাদের সাথে আবার দেখা করছি। আর এই যে টুকি, আমি এখন লুচি আর মিষ্টি খাচ্ছিলাম, ভালো লাগছিলো খেতে, কিন্তু লুচিতে খুবই তেল ছিল। একেই মোটা হয়ে যাচ্ছে, আরও মোটা হয়ে যাবে, লুচি আবার মিষ্টি খাচ্ছি একসাথে। ঠিক আছে গাইস, চলো খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া করে তোমার সাথে দেখা হচ্ছে। আজকে আমাদের মামাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তাদের মন্দির প্রতিষ্ঠার দিন ধরা হয়। তোমরা তো জানোই যাদের বাড়িতে হরি মন্দির রয়েছে তাদের যেদিন মন্দির প্রতিষ্ঠা হয় সেই প্রতি বছর সেই মাসেরই ওই দিনে আবার মন্দির প্রতিষ্ঠার দিন পালন করতে হয়। তো আজকে সেই দিন ছিল। আর আমার পরের দিন মামার পাঠা মানসিকও ছিল, তো সেই ব্লগটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা দেখতেই পাচ্ছ, আমার মা ধুনা টুনা দিচ্ছিল ওখানে গিয়ে, আমি পাশ থেকে ভিডিও করছিলাম। আমি গিয়ে একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর এখানে পুরোহিত মশাই পুজোর তোড়জোড় করছিলেন, এখানে কাকি বসেছিল, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার মায়ের কাকি। যাই হোক, আমিও তাই কাকিই বলি ছোটোর থেকে, কেন জানি না, মায়ের কাকি মানে আমারও কাকি আমি ভেবে নিতাম, তাই জন্য আমি ছোটোর থেকে কাকি বলে এসেছি, তাই কাকি এখনও বলি, আমার মুখ থেকে অন্য কিছু বেরোয় না। আর এই যে আমার পুচু, আমার বোন আরে ওর সাথে ঝগড়া করেছে, তাই জন্য ওর মন খারাপ, তাই জন্য বলেছি ওদের সাথে একদম মিশবি না, তুই আমার সাথে থাকবি, আমি তোকে ঘুরতে নিয়ে যাব। তাই জন্য আমার কাঁধে চেপে বসেছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে মুড অফ একজনের, আমরা এসে একটু মুড টুড ভাঙালাম, তাই জন্য খুব ভালো লেগেছে, তাই শুয়ে গড়াচ্ছে হাসতে হাসতে। হাই দেখুন আমাদের পুচকু রেডি হয়ে চলে এসছে ঘুরতে যাবে বলে। আর আমি পোজ দিতে বলছিলাম, পোজ দেখছেন গাইস? বাবা, এইটুখানি একটা পুটকি মেয়ের পোজ দেখছেন। আমি আর পুচু যাচ্ছিলাম পাশের বাড়িতে, মানে মামার বাড়িতে আর কি, খাওয়া দাওয়া করতে। আর এই দেখো একটুখানি যাবে, বাবা সাজুগুজু, বিশ্বাস করো গাইস এই বাড়িটার পরের বাড়িতে যাবে ও, তাও সাজগোজ বাবা।
হাই গাইস, আমরা খেতে যাচ্ছি পুজো বাড়ি।
ছি, তোর যাও।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন আমার মেয়েকে।
তো গাইস তোমরা তো শুনেই নিলে আমার মা কি বললো, তো এখনও কিসের জন্য ওয়েট করছো? যাও যাও তাড়াতাড়ি গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা এখন চলে এসেছি, যাই খেয়ে খেতে তারপর তোমাদের সাথে দেখা করছি। খেতে বসে দেখাবো আমার কি কি খাবার খাচ্ছি, ঠিক আছে? আর এই দেখো আমাদের পুচকু মুট্টু, দেখতে পাচ্ছ কত? আর এটা বাবা আমাদের। তো পুরোহিত মশাইকে মা কিছু একটা বলছিল, তো চলো। আর ওখানে নামের দোলালা এসেছে, হরিনাম গান হচ্ছে, সেটাও তোমাদের একটু দেখানো যাক। এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের নুরু সোনা আমার কোলে এসেছিল, অনেক কষ্ট, বিশাল ছটপটে এই পুচকুটা, জায়গায় বসা যায় না, ওকে নিয়ে সব সময় ঘুরতে হবে, সব সময় ঘুরতে হবে কোলে করে। সম্ভব বলো? আমারও তো বয়স হচ্ছে গাইস, আমি তো ঘুরতে পারি। আর এই এক পুচকু আরেক পুচকুকে নেওয়ার জন্য ঘুরঘুর করছে, ওকে নেবে ও। এই তো একটা সাইজ, ওর থেকে হাফ সাইজের হচ্ছে এই মানুষটা, কিভাবে সম্ভব বলো? তাও ও নেবে, কান্না কাটি জুড়ে দিয়েছে, ও যাবে না, ও নেবে। কি করব এদের নিয়ে? তারপরে শেষ অবধি নিয়েই ছাড়লো আমার কাছ থেকে। দেখো দেখো তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। তারপর ওর কাছ থেকে ওর দিদি আবার নিয়ে নিয়েছে বলে কান্নাকাটি করছিল, তারপর শেষ অবধিও নিয়েছে ঠিকই। তারপর আমি খেতে বসে গিয়েছিলাম, ভাত আলু ভাজা দিয়েছিল, ডালের জন্য অপেক্ষা করছিলাম, ডাল দিয়ে দিয়েছে, এবার খাওয়া শুরু করা যাক। ডাল, চচ্চড়ি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি এইসবই ছিল। তো খাওয়া হয়ে গেছে এখন। খাওয়া হয়ে গিয়ে আমি আর প্রীতি একটু ঘুরতে বেরিয়েছিলাম, সঙ্গে সঙ্গে শোবো না বলে। তো চলো একটু ঘোরাঘুরি করার পর তোমাদের সাথে দেখা করছি। এই যে রাস্তা দিয়ে আমরা ঘুরতে এসেছিলাম গাইস। তারপর খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম ল্যাদ খেতে খেতে। তারপর আমার পুচকু এসে বললো ও লাফদড়ি খেলতে যাবে, ওখানে একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, নাম দিয়েছে ও। আর ওই যে আমার পুচকু লাফদড়ি হাতে দাঁড়িয়ে আছে, তো ভাবলাম যাই ওর সাথে, আমি মা প্রীতি তিনজনেই গিয়েছিলাম। তো দেখো আমার পুচকু লাফদড়ি খেলতে খেলতে শেষ অবধি খেলতে পারবে না যদিও, কারণ এরা অনেক ছোট থেকে বড় সব বাচ্চাদেরই রেখেছিল, আর বাচ্চাদের পক্ষে এত বড়দের সাথে খেলা সম্ভব না, আর জিততেও পারবে না, এটাই স্বাভাবিক, তাই জন্য।
তো তারপরে আমরা ওখান থেকে প্রচুর খেলা টেলা হয়ে যাওয়ার পর মুখ চালানো শুরু হয়ে গিয়েছিলো, এগরোল খাচ্ছিলাম, তারপর আবার পাপড়ি চাট খেয়েছি, এক প্লেটই নিয়েছিলাম, তারপর আবার ডিম ঘুগনি খেয়েছি। খাওয়া আর শেষ হয় না গাইস। তারপর একটু সন্ধে আরতি দেখছিলাম গাইস, দেখতেই পাচ্ছ। দেখো দেখো গাইস, মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? যদিও তোমাদেরকে যখন ভ্লগটা দিচ্ছি তখন মা চলেই গেছে, তাও। তারপর আমরা ওখান থেকে হরেকৃষ্ণ মোড় গিয়েছিলাম, সেখানে ঠাকুর দর্শন করলাম। করার পর আমি আর পিতে একটুখানি ঢং করছিলাম, তারপর আবার আইসক্রিম খাচ্ছিলাম। দেখছো গাইস, আমার জামার ম্যাচে আইসক্রিম নিয়েছি আমি। তারপর ওখান থেকে একটা কাপড় দোকানে গিয়েছিলাম, ওই মামি তার ভাইয়ের জন্য কিছু একটা নেবে তাই। তারপর আমি কাপড় দোকানে ঢুকেছি, কিছু কিনবো না এটা হতে পারে বলো গাইস? তাই আমি একটা আমার নিজের জন্য একটা সেই শীতের টি শার্ট যেগুলো হয় সেটা খুব ভালো লাগছিলো কালারটা, তাই তো এটা নিয়ে নিয়েছিলাম। তারপরে পুচকুটার সাথে লাগছিলাম, আমার খুব ভালো লাগে এই বাচ্চার সাথে লাগতে। এই যে ও বিরক্ত হচ্ছিলো, আমি ওর পেছনে তত লাগছিলাম, কত কিউট তাই না? আমি আর প্রীতি এসে লুকিয়ে গিয়েছিলাম, আমরা অর্কেস্ট্রা দেখতে যাব, ওদের কাউকে নিয়ে যাব না, তাই বাচ্চাগুলোকে ডেকে যাবো, কারণ গাইস ঠান্ডা পড়ছে, শিশির পড়বে মাথায়, গেলে ঠান্ডা লেগে যাবে, তাই জন্যে। এই দেখতেই পাচ্ছ লাইট দিয়ে সাজিয়েছিল পোলটাকে পুরো, খুব সুন্দর লাগছিল লাইটগুলো। তারপর কিছুক্ষণ আমরা ফাংশান দেখলাম, ওখানে বসে ফাংশান দেখার পর রোজ আমরা ফাংশানই দেখেছি গাইস, এত ঘুরেছি কালী পুজোতে, এত ঘুরেছি কি আর বলবো তোমাদের। তারপর আমি একটু ক্যাত মারছিলাম, ক্যাত মেরে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, যেটা আমার মামা করে দিচ্ছিল আমাকে।
তো আজকের ব্লগটা এতটাই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে guys. Thank you for watching guys, tata.